এই যে লাল গোলাপি জাদু জাদু জাদু। ওই কি রে, ওই কি রে। আসসালামু আলাইকুম, মাহবুবুর রহমান মাহবুবুর ব্লগস এর পক্ষ থেকে আরো একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন পরে আবার একটা ব্লগ করছি। আজকের ব্লগের উদ্দেশ্য হলো আজকে আমার বন্ধু বান্ধবদের নিয়ে ইফতার পার্টি করব, সেজন্য একটি ব্লগ করছি। আমার বন্ধু বান্ধব সবাই আসতেছে, ওরা আসলে আরো কিছু আপনাদের মাঝে তুলে ধরবো, সাথেই থাকবেন। এখন আমরা ইফতারির জন্য বাজার করতেছি। এখন কিনতেছি তরমুজ। মামা মধুবাদ তো কি বকও, জাদু চলতেছে, জাদু হইব তো সবাই কিন্তু ক্যামেরার সামনে।
মধুবাদ এটা জাদু চলতেছে। হ্যাঁ হ্যাঁ, জাদু একশো একশো নগদ একটা দিন নগদ।
নগদ কেটটা, এই নগদ কেটটা দিব মামা। এটা সবাই জাদু দেখতেছে, জাদু জাদু না হইলে সব মামার সামনে জাদু হইবে এখন।
এটা একশো একশো একশো। খবর লেগে
এই যে লাল গোলাপি জাদু জাদু জাদু। ওই কি রে, ওই কি রে।
আয়া পড়ছে আবার জাদু।
এখন কিনতেছি ভাজা পোড়া, জিলাপি, তারপর হইলো বেগুনি। হ্যাঁ, এই যে আমাদের বোট চলে এসে পড়ছে ঘাটে, আমরা এই বোট দিয়ে আজকে যাব। ইফতার শুরু হয়ে গেছে আমাদের।
ইফতারের পরে আমাদের নামাজ পড়া হচ্ছে, আমরা এখন নামাজ পড়ব। তারপরে আমরা একটু এখানে কথাবার্তা আড্ডা দেব। এখন নামাজের সময় আমরা চারজন করে নামাজ পড়ে নিচ্ছি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, এত সুন্দর একটা ইফতার করতে পারলাম সব বন্ধুদের নিয়ে। আমি দোয়া করি আমার সব বন্ধু বান্ধবরা হাজার বছর বেঁচে থাকুক, আর আমরা সবাই এভাবে মিলিত হয়ে একটা সুন্দর ইফতার আবারও করতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুক। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।